আমরা বাঙালি, আমরা পৃথিবীতে একটি খুব বিখ্যাত জাত, বিখ্যাত ভাষাভাষী। বাংলা ভাষার মতো সৌন্দর্যময় ভাষা পৃথিবীতে খুব কমই আছে। এটা বিভিন্ন সংস্কৃতি সম্পন্ন মানুষেরা স্বীকার করেছেন, পৃথিবীর সমস্ত সংস্কৃতি সম্পন্ন মানুষেরা এটা স্বীকার করেছেন যে বাংলা ভাষার মতো এরকম সুন্দর ভাষা খুব কমই আছে। কিন্তু সেই বাঙালি আপনি চিনবেন কি করে? বাঙালিকে চেনা কিন্তু বড় মুশকিল। বাঙালিকে চিনতে হলে অনেকগুলো পদ্ধতি আপনাকে মেনে নিতে হবে। সেই পদ্ধতিগুলো আমি এক এক করে বলছি, সেগুলো যদি দেখে শুনে নিতে পারেন তাহলে বুঝবেন হ্যাঁ এই হচ্ছে গিয়ে বাঙালি। তা শুনুন, সেটা আপনাদেরকে পরপর শোনাই। এক নম্বর হচ্ছে বাঙালি চা খাবে টোস্ট বিস্কুট দিয়ে। এটা একদম বিখ্যাত একটা বিস্কুট। টোস্ট বিস্কুট কিন্তু পৃথিবীর আর কোথাও পাবেন না, একমাত্র এই বঙ্গদেশেই পাবেন। সেটা হচ্ছে টোস্ট বিস্কুট। এই টোস্ট বিস্কুট আবার কি মুখ দিয়ে কামড়ে কামড়ে খাবে না, চায়ের গ্লাসে বা চায়ের কাপে ডুবিয়ে তবে টোস্ট বিস্কুট খাবে। দু নম্বর, বেডের তলায় সরাসরি পুরনো পেপার অর্থাৎ কাগজ, কাগজ যেই আজকের কাগজ যেই কালকে হয়ে গেল, দেখবেন পুরনো বিছানার তলায় তোষকের তলায় কাগজটা ঢুকিয়ে রেখে দেবে। এটা হচ্ছে বাঙালির একদম মজ্জাগত ব্যাপার। তিন, টয়লেটের ফ্লোরে পেচ্ছাপ করে আসবে, অর্থাৎ টয়লেটের যে ফ্লোর আছে যেখানে পেচ্ছাপ করার জায়গা নয় কিন্তু সেখানে গিয়ে সে পেচ্ছাপ করে চলে আসবে। অনেক সময় জল দেবে, কোনো সময় জল ঢালবেও না। আর চার নম্বর হচ্ছে স্ত্রী, কোনো বাঙালি স্ত্রী ঘুমোবে দেয়ালের দিকটায় আর পুরুষ ঘুমোবে ধারের দিকটায়। যেদিকটা ধার চট করে নেমে পড়া যাবে সেদিকটায় পুরুষ ঘুমোবে, আর দেয়ালের দিক দিক ঘেঁষে শোবে হচ্ছে স্ত্রী। এটা খেয়াল করে দেখবেন। আর ঝাঁটা বা ঝাড়ু কোথায় রাখে বলুন তো বাঙালি? এটা একদম মার্কা মারা। সবসময় দেখবেন দরজার পেছনে সে ঝাড়ুটাকে রেখে দেবে। ঘর যেই ঝাড় দেওয়া হয়ে গেল, ঝাড়ু কোথায় থাকবে না দরজার পেছন দিকে। আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, কেউ একজন হঠাৎ ধনী হয়ে উঠল, তখন অন্যরা তাকে কি বলবে বলুন তো? হিংসে তারা ঠিক সহ্য করতে পারে না। তারা তখন বলে নিশ্চয়ই শালা সুদ খেয়েছিল, নিশ্চয়ই শালা ঘুষ খেয়েছিল, আর নয়তো চুরির টাকা। এটা তারা সবসময় ভাবে। কেন বলুন তো? কারণ বাঙালি ভীষণ হিংসুটে জাত, কারুর ভালো এরা দেখতে পারে না।
আর একটা দেখুন, কেউ বুড়ো হতেই অন্যেরা অবাক হবে। অর্থাৎ বুড়ো মানুষকে দেখলেই এক বাঙালি আর এক বাঙালিকে বলে, দেখছস দেখছস এখনো বুড়াটা বাইসা আছে। ভাবুন একবার, বুড়োটা যে বেঁচে আছে এটা না কেন ঠিক সহ্য হচ্ছে না, বুড়ো বয়সে আবার কেউ বেঁচে থাকে নাকি? এটাই হচ্ছে বাঙালির একটা মজ্জাগত অভ্যাস। একটা বুড়োকে দেখলে অন্যেরা অবাক হয়ে যায়। আবার ধরুন কেউ স্নান করতে গেল, স্নান করে সে হয়তো ফিরছে, দেখছে সে হয়তো গামছা পরে আছে, কাঁধে হয়তো গামছা, চুলগুলো উস্কো পুস্কো ভিজে, কিন্তু জিজ্ঞেস করবে কি ব্যাপার স্নান করে এলে নাকি বা চান করে এলে নাকি? আবার যখন আপনি স্নান করতে যাচ্ছেন, বাথরুমে ঢুকছেন, কি ব্যাপার চান করতে যাচ্ছ? এটা একটা বাঙালির মজ্জাগত অভ্যাস। আবার ধরুন অতিথিদের জন্যে আপনার থালা, বাটি, গ্লাস, কাপ, চামচ এসব তারা আলাদা করে তুলে রাখবে সেপারেটভাবে। বাড়িতে কোনো অতিথি আপ্যায়ন এলে অতিথিকে তো আপ্যায়ন করতে হবে, তাদের জন্য কিন্তু আলাদা করে থালা, বাটি, গ্লাস, কাপ, ডিশ সব আলাদা করে তুলে রাখা হবে। তারা এলে ওইগুলো বার করা হবে। দেখবেন কাপের কাপ ডিশের একটা সেট থাকে, ছখানার যে কাপ ডিশের সেট থাকে না, সেই রকম সেট, সেটা তাকের ওপরে রেখে দেয়া থাকে কি কুলুঙ্গিতে রেখে দেয়া থাকে বা এরকম কোনো একটা জায়গায়, সেটা বাড়ির লোকেরা কিন্তু ব্যবহার করে না। অতিথিরা কেউ এলে ওই সেট, ওই কাপ আর ডিশ নিয়ে তাদেরকে চা দেয়া হয়। এটা মাথায় রাখবে। এই হচ্ছে বাঙালি। আর বাঙালি কী করবে? বাড়িতে ধরুন সপ্তাহে একদিন মাংস হলো, সেখানে সে খুব আরাম করে মাংসটা খাবে। কিভাবে? না আগে বাড়ির মহিলা মাংস কপিস হলো সেটা গুনে রেখে দেবে। এটা বাঙালির একটা অভ্যেস। আমরা ছোটবেলা থেকে আমাদের মা কাকিমাদেরও দেখেছি মাংসের পিস গুনে রেখে দিত। এদের স্বাভাবিক কিন্তু মৃত্যু হয় না, সব মৃত্যুতেই কারণ খুঁজবে। বাঙালি সবসময় খেয়াল করে দেখবেন কেউ মারা গেলে কি করে মরল রে, অর্থাৎ স্বাভাবিকভাবে মৃত্যু যে আসবে সেটা তারা কল্পনাও করতে পারে না। সবসময় মৃত্যুর একটা কারণ খুঁজবে, কারণ না পেলে তখন তারা চিৎকার করে বলবে ও আল্লাহর ইচ্ছা, না হয় বলবে ওরে ভগবানের ইচ্ছা, তাই ভগবান না হয় আল্লাহ ওদেরকে তুলে নিল ওপরে। যদি কারণ না পায়। আর কারণ পেল তো ভালোই, কোনো অসুখ বিসুখ বা অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু তা তারা যদি কারণ ছাড়া কেউ মরে তাহলে তার মরণের পরও নিস্তার নেই, কি কারণে মরল সেটাও তাদেরকে জানতে হবে। আবার ধরুন এটিএম থেকে টাকা তুলে আবার গুনবে। এটিএম থেকে আপনি কত টাকা তুললেন, ধরুন পাঁচ হাজার টাকা তুললেন, আপনি তো সেখানে নাম্বারটা লিখে দিয়েছিলেন, পাঁচ হাজার টাকা বেরিয়ে এলো, সেটা মেশিন, সে তো ভুল করতে পারে না, কিন্তু তবুও কিন্তু বাঙালি আবার সেই এটিএম থেকে বেরোনো টাকাটাও গুনবে, কারণ কারোর ওকেই বাঙালি বিশ্বাস করতে পারে না।
এই গেল একটা। আরেকবার দেখবেন বাঙালি কি না, কেউ সুন্দর মেয়ে বিয়ে করলেই অন্যেরা কিন্তু তখন কানা ঘুষো শুরু করে দেবে, চৈদ্দ নম্বর মাইয়া, বুঝছাস, চৈদ্দ নম্বর মাইয়া। বাঙালি আজন্ম পরশ্রী কাতর। আরও দেখুন কয়েকটা আরও এক্সাম্পল দিই। মাছ বা মাংসের বিশেষ কিছু অংশ স্বামীর জন্যে আলাদা করে তুলে রাখবেন। যেমন ধরুন মাছের মাথাটা, মুরগির রান বা ঠ্যাং যাকে বলেন, লেগ পিস, স্বামীর জন্যে আলাদা করে তুলে রেখেবেন, কারণ স্বামীর প্রতি তার এক্সট্রা ভালোবাসা রয়েছে। আবার দেখুন, যখন রাস্তায় ধরুন যাচ্ছেন, কোনো জায়গায় কাদা হয়ে আছে, তখন সে জুতোটাকে হাতে করে খুলে নেবে, জুতোয় যেন কাদা না লাগে, পায়ে হেঁটে সেই কাদার উপর দিয়ে যাবে। পায়ে কাদা লাগলো সে লাগুক, পরে পাটা ধুয়ে নেওয়া যাবে, জুতোটাকে তো আর ধোয়া যায় না। তাই জুতোটা হাতে নেবে, নিয়ে সে এঁকে বেঁকে এদিক ওদিক করে যতটা সম্ভব পায়ে কাদা কম লাগে সেইভাবে সে হেঁটে হেঁটে সেইখানে যাবে। এরপরে দেখুন, পুজোর ছুটিতে বা ঈদের সময় নতুন জামা কাপড় কেনা হবে। সারা বছর সমস্ত অনেক জামা কাপড় ধার দেনা করলেও জামা কাপড় সবাই কিনবে, তারপর সারা বছর ধরে বলবে, ও আর টাকা পয়সা নাই রে, আর টাকা পয়সা নাই, কি করে যে সংসার চলবে, যা ছিল সব জামা কাপড় কিনতেই খরচ হয়ে গেল। এই কথাটা সারা বছর ধরে বলবে, কিন্তু এটা মনে রাখবেন। আবার দেখবেন কেউ হয়তো স্টেজে উঠেছে, সে গান গাইবে কিংবা কোনো বক্তব্য রাখবে, মাইক্রোফোনটাকে তাকে ধরে হলো। কে মাইক্রোফোনটা দিল না, এতক্ষণ যে মাইক্রোফোন নিয়ে কথা বলছিল সেই মাইক্রোফোনটা তার হাতে ধরিয়ে দিল। সে কিন্তু মাইক্রোফোনটা পেয়ে সে মাইক্রোফোনটা ঠিক আছে নাকি সেটা নিশ্চয়ই দেখা তার প্রয়োজন। সে তখন মাইক্রোফোনে কে ফু দিয়ে দেখবে একবার, ফু ফু করে, আবার টোকা টোকা মেরে মেরেও দেখতে পারে যে মাইক্রোফোন টক টক করে আওয়াজ হচ্ছে কিনা। তারপরে সে তার যেটা করতে এসেছে সেটা করবে, আবৃত্তি করুক বা গান করুক বা কোনো বক্তব্য রাখুক, তারপরে সে সেটা করবে। এই হচ্ছে বাঙালি। আরও দেখুন কয়েকটা কথা বলি। অতিথি আসার সম্ভাবনা থাকলে তবে কিন্তু পুরো বাড়ির উঠোন থেকে ছাদ থেকে ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া হবে যদি বাড়িতে অতিথি আসে, না হলে নর্মাল যা হচ্ছে তাই হবে। আর যদি ওয়ান ওয়ে রাস্তা হয় সে সময়ও সে ডান দিক বাঁ দিক, ডাঁ দিক ডান দিক, দুদিকে তাকিয়ে তাকিয়ে দেখবে, দেখে তবে সে রাস্তা পার হবে। আসলে এটা তার অভ্যাস। যদি পান করা হয়ে যায়, অর্থাৎ জল যদি খাচ্ছেন, খাওয়া হয়ে যায় কিংবা পান যাই বলেন আপনি, সেটা যদি হয়ে যায়, তখন সে কী করবে, বোতলটা আমরা জল খাইলে কি ইউজ অ্যান্ড থ্রো, বোতলটা ফেলে দেওয়া উচিত। বাঙালি কিন্তু বোতলটা ফেলবে না, সে সেটাকে যত্ন করে সে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দেবে ভবিষ্যতের ব্যবহারের জন্যে।
এই হচ্ছে বাঙালি। একটি আরেকটা বোনাস কথা বলি, এক্সট্রা কথা, সেটা হচ্ছে বোনাস। সেটা কি না, বাসের মধ্যে কোনো বিদেশির পাশে যদি কোনো বাঙালি বসতে চায়, তাহলে বাস থেকে না নামা পর্যন্ত একেবারে গর্বে বুকটা একদম ফুলিয়ে রেখে দেবে। এই হচ্ছে বাঙালি। হ্যাঁ, আমিও একজন বাঙালি।